হাই এভরিওয়ান, লক্ষ লক্ষ ইংরেজি বানান ঠিক করতে চাও? তাহলে তোমাকে এই 5টি ভাওয়েলের বানান ঠিক করতেই হবে। এদের বেসিকগুলো ক্লিয়ার যদি না থাকে তাহলে আমরা কোনো দিনও শিখতে পারবো না। প্রত্যেকটি ভাওয়েলের একটা একটা করে স্টেপ বাই স্টেপ শেখানো হয়েছে, অতএব ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবে। যেমন এ, এর শর্ট সাউন্ড হয় এ এবং লং সাউন্ড হয় এ, এটা আমরা সবাই জানি, কিন্তু আমাদের ভুল হয় এখানে যখন এ এর জন্য আ এই সাউন্ডটা ইউজ করা হয়। এটা কোথায় ইউজ করব, লং সাউন্ডে না শর্ট সাউন্ডে? যেমন দেখো এ আর যদি একত্রে বসে তখন আমরা উচ্চারণ করব আর। কোনো ওয়ার্ডে এ আর যদি একসাথে বসে তখন উচ্চারণ করব আর। যেমন দেখো BAR bar, CAR car, ART art, STAR star. এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে এ আর আছে বা এর পরে আর আছে, তাই এদের উচ্চারণ হচ্ছে আর। এখানে কিন্তু রুলস ফলো করবে না। তারপরে আমরা যেখানে ভুল করি সেটা হলো এরকম ওয়ার্ডটিতে। যেমন এখানে দেখো এ আছে, এ ভাওয়েল আর কনসোনেন্ট এ ভাওয়েল, মানে ভিসিবি রুলে আছে, তাহলে এর লং সাউন্ড, এর লং সাউন্ড তো এ হই, তাহলে এর উচ্চারণ হওয়া উচিত ছিল পেরাডিচ, কিন্তু না, এখানে এ এর জন্য ওয়ে জফলা আঁকা এ উচ্চারণ হবে। কেন? আমি বারবার বলে এসেছি যে এ যদি কোনো ওয়ার্ডের শুরুতে থাকে সেটা ফার্স্টে হতে পারে বা সেকেন্ডে হতে পারে, তখন এ এর জন্য ওই জফলা আঁকা এ হয়, তাই এখানে এ হয়েছে। এবার নেক্সট দেখো, এখানে এ এই ওয়ার্ডটি মাঝে আছে, মাঝে যখন এ থাকে তখন আমরা এ এর জন্য আ এই সাউন্ডটা ইউজ করি, তাই এখানে দেখো রয়ে আঁকা হয়েছে, তাই এটা হয়েছে প্যারাডিচ। পরিষ্কার? চলো তারপরে নেক্সট ভাওয়েলটি দেখি ই। আমরা সবাই জানি ই এর শর্ট সাউন্ড এ এবং লং সাউন্ড হস্যই, কিন্তু আমরা ভুল কোথায় করব? আমরা জানি ই এর জন্য আ হই, কিন্তু আটা কোথায় হই এখানেই আমরা ভুল করি। যেমন দেখো ই আর যদি আমরা একসঙ্গে পাই এর উচ্চারণ হয় আর, ই আর এর উচ্চারণ হয় আর। যেমন INTER inter, TOPPER topper. এখানে দেখো ই এর পরে আর আছে বা ই ভাওয়েল আর কনসোনেন্ট মানে ভিসি রুলে আছে, তাহলে ই এর শর্ট সাউন্ড এ হওয়ার কথা, কিন্তু এখানে ই এর জন্য আ হচ্ছে, কারণ এটা কনসোনেন্ট ব্লেন্ডিং, তাই আমরা এখানেই ভুল করি। কনসোনেন্ট ব্লেন্ডিংয়ের কনসেপ্ট ক্লিয়ার না থাকলে ভুল করবই। এবার আমরা সবাই জানি যে কোনো ওয়ার্ডের শেষে যদি ই থাকে তখন তার উচ্চারণ করতে হয় না, জানি তো? বাট এই চারটি ওয়ার্ড দেখো, প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ই আছে এবং এখানে ই এর উচ্চারণ হবে। যেমন HE he, SHE she, ME me, SEE see, এই চারটি ওয়ার্ডের ক্ষেত্রে হবে। তারপরে নেক্সট ভাওয়েলটি হচ্ছে আই। আমরা সবাই জানি আই এর শর্ট সাউন্ড হস্যই এবং লং সাউন্ড I, মানে আই যখন ভিসিবি রুলে থাকবে তখন এটার লং সাউন্ড I এবং বাকি যে কোনো রুলসে থাকুক এর শর্ট সাউন্ড হস্যই। কিন্তু আমরা ভুল করব, I rules follow করে না। কখন করে না? যখন 6 লেটারের উপরে ওয়ার্ড থাকে তখন I rules follow করে না। যেমন এখানে দেখো, এখানে 8টি ওয়ার্ড আছে। 8টি ওয়ার্ড থাকার জন্য এক্ষুনি বলে আসলাম 6-এর বেশি ওয়ার্ড থাকলে রুলস ফলো করবে না। যেমন এখানে দেখো আই আছে, I vowel, C consonant, I vowel, মানে ভিসিবি রুলে আছে, তার মানে আইয়ের লং সাউন্ড I হওয়ার কথা, বাট এখানে 8টি ওয়ার্ড থাকার জন্য রুলস ফলো করবে না। আর রুলস ফলো যখনই করবে না তখন আমরা আই এর জন্য হস্তিকার ইউজ করে দেব। তাই এখানে দেখো এর উচ্চারণটা হচ্ছে মেডিসিন। এখানে DI I এর জন্য কি I sound হওয়ার কথা ছিল, বাট যেহেতু রুলস ফলো করছে না তাই আই এর জন্য হস্তিকার হচ্ছে। একই রকমভাবে CIC, কেন? কারণ 8টি লেটার আছে বলে। নেক্সট ভেরিয়াস, ভেরিয়াস, এখানেও দেখো আই আছে। এখানে কোটা ওয়ার্ড আছে? 7টি ওয়ার্ড। আমি এক্ষুনি বলে আসলাম যে I rules কাজ করবে 6টা ওয়ার্ড পর্যন্ত, 6-এর বেশি থাকলে কাজ করবে না, আর যখনই কাজ করবে না আয়ের জন্য হস্তিকার চোখ বন্ধ করে বসিয়ে দেব। তাই এখানে দেখো আয়ের জন্য হস্তিকার হয়েছে VA ভে RI রি OUS আস, ভেরিয়াস। আমরা সকলে এই নিয়মটি জানি না বলে Spelling লিখতে গিয়ে ভুল করি। নেক্সট ভাওয়েলটি হচ্ছে ও। ও এর ক্ষেত্রে শর্ট সাউন্ড হয় ও এবং লং সাউন্ড হয় ও বা ওকার। কিন্তু আমরা কোথায় ভুল করব? ও এর জন্য দুটো সাউন্ড হয়, একটা আ এবং আরেকটা অন্তস্থ হয়ে আঁকা আ। এবার কোশ্চিন হচ্ছে কখন কোনটা ইউজ করব আমরা জানিই না, তাই আমরা Spelling লিখতে গিয়ে প্রচণ্ড লেভেলের ভুল করি, বাট আর ভুল হবে না। আমরা ও এর জন্য অন্তস্থ হয়ে আঁকা কখন ইউজ করব? ও এর পরে যদি এন বা এনডি যে কোনো একটা থাকলেই হবে এবং তারপরে একটি ভাওয়েল বা কনসোনেন্ট থাকতে হবে, তখন ও এর জন্য আ হবে। সিম্পল। যেমন দেখো ওয়ান্ডার, এখানে ও আছে, রুলসে কী ছিল? ও থাকতে হবে এবং ও এর পরে এন বা এনডি থাকতে হবে। এখানে দেখো কি আছে? এনডি আছে, তার মানে রুলস কাজ করছে। এবার তারপরে কী ছিল যে এনডির পরে যে কোনো একটা কনসোনেন্ট বা ভাওয়েল থাকতে হবে, এখানে এই ভাওয়েল আছে, তার মানে এখানে ও এর জন্য অন্তস্থ হয়ে আঁকা হবে। তাই এটা দেখো কি হয়েছে? ওয়ান্ডার, ওয়ান্ডার, ও এর জন্য অন্তস্থ হয়ে আঁকা হয়েছে। চলো তারপরে আমরা নেক্সট দেখে নেব ও এর জন্য আ কখন হয়, এটা সবার চেয়ে ইম্পর্টেন্ট। ও এর পরে যদি ME, NE বা THER এই তিনটি ওয়ার্ড থাকে তখন আমরা ও এর জন্য আ ইউজ করব, ও এর জন্য আ ইউজ করব। ও এর পরে ME, NE এবং THER, যেমন দেখো মাদার, এখানে ও এর পরে কি আছে? THER। বা এরকম করে মনে রাখতে পারো যে কোনো ওয়ার্ডে যদি OTHER এটা একসাথে থাকে তখন আমরা এর উচ্চারণ করি আদার, তাই এটা হয়ে গেল ময়ের সঙ্গে যুক্ত হয়ে মাদার। নেক্সট একই রকমভাবে BROTHER brother. তারপরে নেক্সট দেখো SOME, এর উচ্চারণ হয় সাম। কেন? কারণ এখানে কি আছে? ও এর পরে ME রুলসে ছিল, ME থাকার জন্য ও এর জন্য আ হলো সাম। নেক্সট DONE ডান, এখানেও দেখো ও এর পরে NE আছে। এবার আমরা যেখানে ভুল করি সেটা হলো এইখানে BOOK book, TOOK took, তারপরে BLOOD blood, FLOOD flood. উপরে দেখো ডবল ও এর জন্য হস্যকার হয়েছে এবং নিচে ডবল ও এর জন্য আঁকা হয়েছে। আমরা কি করে বুঝবো? এর ক্ষেত্রে মনে রাখবে ডবল ও এর পরে যদি কে থাকে তখন আমরা ডবল ও এর জন্য হস্যকার ইউজ করব, আর ডবল ও এর পরে যদি ডি থাকে তখন আমরা আকার ইউজ করব। নেক্সট you, you এর ক্ষেত্রে শর্ট সাউন্ড হয় হস্যৌ এবং লং সাউন্ড হয় ইউ, কিন্তু কোশ্চিন হচ্ছে ইউ এর জন্য আমরা আ ইউজ করি, ইউ এর জন্য আ কখন ইউজ করব? এখানেই আমরা ভুল করি। চলো ইউ এর পরে যদি দুটি কনসোনেন্ট থাকে তখন ইউ এর জন্য আমরা আ ইউজ করি। ইউ এর ঠিক পরে যদি পরপর দুটি কনসোনেন্ট থাকে তখন ইউ এর জন্য আ হবে। যেমন দেখো ফানি, এখানে ইউ আছে এবং ইউ এর পরে কি আছে? এন, তারপরে আবার এন, মানে পরপর দুটি কনসোনেন্ট, তার জন্য ইউ এর জন্য কি হবে? আ হবে, তাই এখানে আ হয়েছে FUNNY funny. Next এখানে দেখো BUT but, CUT cut, NUT nut, এখানে ইউ এর জন্য আ হচ্ছে কেন? এক্ষেত্রে মনে রাখবে ইউ যদি দুটি কনসোনেন্টের মাঝে থাকে তখন ইউ এর জন্য আমরা আ ইউজ করি, তবে ওয়ার্ডটির মধ্যে একটি ভাওয়েল থাকতে হবে। তাহলে আমরা ভুল কোথায় করি? এই পাঁচটি ভাওয়েলে। এই পাঁচটি ভাওয়েলে যেখানে যেখানে ভুল করি প্রত্যেকটার এক্সাম্পল নিয়ে উদাহরণ সহকারে বিষয়টা ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। তাহলে আজকের মতো এখানেই।